ঝিনাইদহের মহেশপুর সীমান্তে গুলি চালিয়ে বিকাশ সরকার নামের এক ৪০ বছরের ভারতীয় নাগরিককে আটক করেছে ৫৮ বিজিবি। সোমবার ভোররাতে মহেশপুর উপজেলার হুদাপাড়া গ্রামে এই ঘটনাটি ঘটে। পেশায় নারী পাচারকারী দালাল বিকাশ সরকার নদিয়ার কল্যাণী থানার মাঝের চর কল্যাণী গ্রামের রায়মোহন সরকারের ছেলে। সোমবার মহেশপুর ৫৮ বিজিবির এক বার্তায় এ খবর জানানো হয়। বিজিবি প্রেস বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সোমবার ভোররাতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে বিজিবি অবগত হয় মহেশপুর ব্যাটালিয়নের দায়িত্বপূর্ণ এলাকা সীমান্ত পিলার 60/29 আর হতে আনুমানিক ৫০০ গজ বাংলাদেশের অভ্যন্তরে বাঘারডাঙ্গা গ্রামের হুদাপাড়া এলাকা দিয়ে ভারতে পাচারের উদ্দেশ্যে ৩ বাংলাদেশি নারীকে জড়ো করা হয়েছে। খবর পেয়ে মহেশপুরের বাঘারডাঙ্গা এলাকায় ব্যাটালিয়নের একটি বিশেষ টহল দল পাচারের উদ্দেশ্যে রাখা ৩ নারীর অবস্থান নিশ্চিত করে বিজিবি সেখানে ওত পেতে অপেক্ষা করতে থাকেন। রাত গভীর হলে শূন্য লাইনের কাছাকাছি অজ্ঞাত এক ব্যক্তি পাখির ডাকের মতো শব্দ করে ওই নারীদের উদ্দেশ্যে সংকেত প্রেরণ করতে থাকে। দূরত্ব বেশি হওয়ার কারণে নারীরা সংকেত বুঝতে পারেন না। এ সময় ভারতীয় মানব পাচারকারী বিকাশ সরকার অবৈধভাবে বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে পড়ে এবং দ্রুত ভারতে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। বিজিবির টহল দল তাদের গ্রেপ্তারের চেষ্টা করলে তারা ভারত অভিমুখে দৌড়ে পালিয়ে যাওয়ারও চেষ্টা করে। ফ্রন্টলাইনে ৩ নারী থাকায় ভারতীয় মানব পাচারকারীকে লক্ষ্য করে গুলির পরিবর্তে বিজিবি ফাঁকা গুলি চালায়। গুলির শব্দে ভারতীয় মানব পাচারকারী সদস্য আতঙ্কিত হয়ে মাটিতে বসে পড়লে বিজিবি সদস্যরা তাকে ঘিরে ফেলে এবং ৩ নারী সহ আটক করে। আটক বিকাশ সরকারের কাছে থেকে ভারতীয় আধার কার্ড এবং নির্বাচন কমিশন কর্তৃক প্রদত্ত পরিচয়পত্র উদ্ধার করেছে। জিজ্ঞাসাবাদে বিকাশ সরকার স্বীকার করেছে সে মানব পাচারকারী দলের সক্রিয় একজন সদস্য এবং দীর্ঘদিন ধরে অবৈধভাবে মানব পাচারের সাথে জড়িত রয়েছে। পাচারের উদ্দেশ্য নিয়ে আসা ৩ বাংলাদেশি নারীকে যশোরের জাস্টিস অ্যান্ড কেয়ার নামে একটি সংস্থার প্রতিনিধির কাছে হস্তান্তর করা হয়েছে। এ ঘটনায় সোমবার ঝিনাইদহের মহেশপুর থানায় একটি মামলাও হয়েছে। Himika Imam, FM news, London.
কি আপা, দেখে চলতে পারেন না?
সরি আপু, আগামীকাল আমার ওমরার ফ্লাইট। আমার জন্য আবায়া কিনতে হবে, হাজবেন্ডের জন্য তোপ এবং এহরামের কাপড় কিনতে হবে, যার জন্য খুবই প্যারায় আছি।
আরে আপু, এটা তো কোনো সমস্যাই না। সালমা আবায়াতে আপনি আপনার পছন্দের সবকিছু এক ছাদের নিচে পেয়ে যাবেন।
তাই নাকি? তাহলে তো ভালোই হয়।
Salma Abaya House, 118 Whitechapel Road, London E1 1JE.